বঙ্গবন্ধুর ভাস্কর্য যেভাবে আছে, যেখানে আছে সেভাবেই থাকবে এবং আজীবন থাকবে। যারা এই নিউজগুলো ছড়াচ্ছেন সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা তথ্য, এইরকম কোনো কিছু হয় নাই। বাংলাদেশে যে এই অবৈধ ইউনিট সরকারের ছেলা ছেলাফেলারা, এরা চোদ্দ আগস্ট রাতে এই অনৈতিক কাজটা করে ফেলে, রক্তে রঞ্জিত করে বঙ্গবন্ধুকে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা আছি ইস্ট লন্ডনের সিডনি স্ট্রিটে, যেখানে বঙ্গবন্ধুর স্ট্যাচু রয়েছে। এই বঙ্গবন্ধুর স্ট্যাচু এখান থেকে সরিয়ে নেওয়ার যে নিউজটি ভাইরাল হয়েছে, এ নিয়ে কমিউনিটিতে বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে। বিশেষ করে অনেকে বলছেন কাউন্সিল থেকে নোটিশ দেওয়া হয়েছে আফসার খান সাদেককে তার বাসা সংলগ্ন এই স্ট্যাচু সরিয়ে নেওয়ার জন্য, যেটি নিয়ে কমিউনিটিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা Bangabandhu প্রেমী তারা মনে করছেন এটি অনৈতিক। আদৌ এই নিউজটি সত্য কি না তা নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। Bangabandhu স্ট্যাচু স্থাপনকারী আফসার খান সাদেকের কাছ থেকে আমরা জানবো বিস্তারিত। একটু যদি বলতেন, এই নিউজটা আমরা গত দুই দিন থেকে শুনতে পাচ্ছি, Bangabandhu স্ট্যাচু এখান থেকে সরিয়ে নিতে হবে, কাউন্সিল নোটিশ দিয়েছে, একটি পত্রিকার হেডলাইন, স্থানীয় পত্রিকার। বিস্তারিত যদি বলতেন আফসার ভাই।
অনেক অনেক ধন্যবাদ এফ এম নিউজের কর্ণধার ফয়সলকে আমার সাথে যোগাযোগ করার জন্য, এবং আরও অনেক সাংবাদিক আমার সাথে যোগাযোগ করেছেন, কমিউনিটির অনেক নেতৃবৃন্দ আমার সাথে যোগাযোগ করেছেন। যদি কোনো লিগ্যাল প্রসিজিওর মেনটেন করে যদি কোনো ডেভেলপমেন্ট করা হয় তাহলে এটা সরিয়ে নেওয়ার কারো কোনো সাধ্য নাই। আর যেহেতু এটা ফুল প্ল্যানিং পারমিশন নিয়ে বঙ্গবন্ধুর এই ভাস্কর্য করা হয়েছে, দুই হাজার ষোলো সালে এটা উদ্বোধন করা হয়েছে। সতেরো সালের প্রথম দিকে একটা এনফোর্সমেন্ট নোটিশ এসেছিল আমার কাছে যে কাউন্সিল থেকে, যে Bangabandhu ভাস্কর্য আনপ্লান্ড, এটা সরিয়ে নিতে হবে। যেহেতু প্ল্যান ছিল, প্ল্যান থাকা অবস্থায় একটা চিঠি এসেছিল, সেইটার উপর চ্যালেঞ্জ করে হাইকোর্ট থেকে রায় এসেছে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য যেভাবে আছে, যেখানে আছে সেভাবেই থাকবে এবং আজীবন থাকবে। এটা কারো সরিয়ে নেওয়ার কোনো কিছু নাই। এটা যারা এই নিউজগুলো ছড়াচ্ছেন সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা তথ্য, এইরকম কোনো কিছু হয় নাই, এরকম কিছু হচ্ছে না, এরকম কিছু হবে না ইনশাল্লাহ। বঙ্গবন্ধুর ভাস্কর্য আজীবন এখানে থাকবে ব্রিটেনের মাটিতে, আর লন্ডনের সিডনি স্ট্রিটে এখানে আজীবন থাকবে। এই ভাস্কর্যই হচ্ছে বহির্বিশ্বে বঙ্গবন্ধুর একমাত্র ভাস্কর্য।
দর্শক, যেমনটি বলছিলেন আফসার খান সাদেক, এটি কাউন্সিলের ফুল পারমিশন নিয়ে কিন্তু এই সিডনি স্ট্রিটে কিন্তু স্থাপন করা হয়েছে। প্রথম দিকে এটা নিয়ে পক্ষে বিপক্ষে কাউন্সিল থেকে কাউন্সিলের অভিযোগের ভিত্তিতে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য নোটিশ এসেছিল, যেটি আইনি প্রক্রিয়ায় কোর্ট পর্যন্ত গড়িয়েছিল এবং সেটি ফুল পারমিশন নিয়ে কিন্তু এখানে আসে। কিন্তু দেশে পাঁচই আগস্টের পর এই Bangabandhu স্ট্যাচুতে কে বা কারা কিন্তু রক্তে অথবা রক্ত সাদৃশ্য এই যে লাল রঙের কিন্তু কালার দিয়ে কিন্তু এই Bangabandhu মূর্তিকে বিকৃত করার একটা চেষ্টা করা হয়েছিল। এই বিষয়ে আমরা আরও একটু জানবো।
বাংলাদেশে যে এই অবৈধ ইউনিট সরকারের ছেলা ছেলাফেলারা এইখানে বসবাস করে, এরা চোদ্দ আগস্ট রাতে এই অনৈতিক কাজটা করে ফেলে, রক্তে রঞ্জিত করে বঙ্গবন্ধুকে। যেভাবে উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতাকে হত্যা করা হয়েছিল, সেই সাদৃশ্যে এখানে আক্রমণ করা হয়েছিল। যাকে যে বা যারা এটা করেছিল তাদেরকে সিসিটিভি ফুটেজের আওতায় তাদেরকে চিহ্নিত করা হয়েছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, এখন প্রক্রিয়াধীন আছে। আপনি হয়তো জানলে খুশি হবেন যদি কারো কোনো প্রপার্টিতে কেউ যদি এভাবে অনৈতিকভাবে কেউ প্রবেশ করে, এটা আর্সেন অ্যাটাকের সামিল হয়ে যায়। আর্সেন অ্যাটাক মিনস হলে গিয়া লাইফ সেন্টেন্স। এর জন্য কেউ যদি এটা করে থাকে, এ করার চেষ্টা করে, এটা তার জীবনকে নিয়ে সে খেলতেছে। আমি কমিউনিটির মধ্যে এই খবরটুকু পৌঁছে দিতে চাচ্ছি যে এভাবে এমন কিছু করতে যাবেন না যেখানে আপনার জীবন এবং আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন কান্না কান্না করে জীবন কাটাতে হয়। কারণ এখানে আমার অনেক কিছু করার নাও থাকতে পারে। এর জন্য যে যেখানে থাকুন না কেন সতর্ক থাকবেন, সতর্ক অবস্থায় চলাফেরা করবেন, এমন কিছু করতে যাবেন না, হুজুগে এমন কিছু করবেন না। আমাদের ভাস্কর্য এখানে আছে, এখানে থাকবে, আজীবন থাকবে। সবাই ভালো থাকবেন।
দর্শক, বিগত Awami league সরকারের আমলে লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনার লন্ডনে Bangabandhu স্থাপনের জন্য দুইবার উদ্যোগ গ্রহণ করলেও সেটি কার্যত ফলপ্রসূ কিংবা স্থাপন করতে পারেননি। যেটি করেছেন Bangabandhu প্রেমী লন্ডন মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফসার খান সাদেক, যিনি নিজের বাসার পাশেই অনেক কাঠখড় পুড়িয়ে কিন্তু এই বঙ্গবন্ধুর স্ট্যাচু এখানে নির্মাণ করেছিলেন এবং এককালের আওয়ামী লীগের খুব দাপুটে নেতা সুরঞ্জিত সেনগুপ্ত এই বঙ্গবন্ধুর স্ট্যাচু কিন্তু লন্ডনে উদ্বোধন করেছিলেন এবং এখানকার আওয়ামী লীগের যে সকল প্রভাবশালী লিডাররা যুক্তরাজ্য সফর করতেন সকলেই কিন্তু এখানে Bangabandhu স্ট্যাচুতে এসে শ্রদ্ধা নিবেদন করতেন। Faisal Mahmud, F M news, London.